কাছে ক্ষমা চাইলেন, মাফ চাইলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। আদমের সাধ্য ছিল না কোন কথা বলে আল্লাহকে নরম করা যায়, এই ভাষা আদমের জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যে দয়াশীল, তার এখানে একটা প্রমাণ দেখুন। আল্লাহ নিজেই বলে দিয়েছিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আল্লাহর কাছ থেকে আল্লাহ আদম কিছুটা গোপন সূত্রেই এই শব্দাবলী শিখে ফেললো। আল্লাহ শিখিয়ে দিলেন আদমকে, এইভাবে বলো। তো দরখাস্ত যিনি মঞ্জুর করবেন তিনি যদি ভাষাটা শিখিয়ে দেন যে এইভাবে লিখে নিয়ে আসো, তাহলে আমি মঞ্জুর করবো না, এটা কবুলের সম্ভাবনা বেশি না কম? হ্যাঁ, মানে একশো একশো। তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের ভালোবাসেন তার বাস্তব প্রমাণ হচ্ছে এখানে। ভুল তো করেই ফেললা, আমার কথা তো মানলা না, যাকগে ভুল তো করছো, এখন এই ভাষায় দরখাস্তটা লিখে নিয়ে আসো। সেই ভাষা আমাদের মুখস্থ আছে না ইনশাআল্লাহ? রব্বানা যালামনা, হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের উপরে জুলুম করেছি, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, ওয়া তারহামনা, এবং রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মাফ হইল কিছুটা সাসপেন্ড সহ আর কি, সাসপেন্ড, জান্নাতে আর থাকা হবে না, মাফ করে দিলাম, তবে একটু ঘুরে আসো দুনিয়াটা, এখানে কত ভালো ছিল, সুখে ছিলা, এটা বুঝবে কখন? দুঃখ দুঃখ না আসলে কি আর বোঝা যায় বলুন তো? এদের আল্লাহ বলেন তাহলে একটু ঘুরে টুরে আসো। এবার আমরা চলে আসছি আমাদের, তাহলে আমরা কিন্তু এখানে ঘটনা চক্রে চলে আসছি। আমাদের টার্গেট বাড়ি কোনটা বলুন তো? আমরা তৈরি হয়েছি কিসের জন্য? জান্নাতের জন্য। কিন্তু এই যে একটু ভুলের কারণে কিছু খেসারত, কিছু মানে জবাবদিহিতা, কিছু শাস্তি আমাদের ভাগ্যে ঘটে গিয়েছে। তবে এটাও সত্য যে শয়তান আমাদেরকে আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারলেও সেও কিন্তু বাড়িটা দখলে নিতে পারে নাই। সাধারণত কোনো সন্ত্রাসী যদি আপনার বাড়িটা দখল মানে বের করে দিয়া, ও কি করে? বাড়িটা দখল করে নেয়, ভাড়া এখন হয়ে তোলে ওই খায়, জমিটা ওই আবাদ করে ওই খায়, এটার নাম হলো পূর্ণ দখল। শয়তান আমাদেরকে বের করে দিতে পেরেছে ঠিক আছে, কিন্তু বাড়িটা এখনো সে দখলে নিতে পারে নাই। কি বলবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা আমাদের শত্রু হাত থেকে এখনো আমাদের জন্য রক্ষা, সুরক্ষা মানে সুরক্ষিতভাবে রেখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে শয়তান চেষ্টা করছে এখন যেহেতু দখলে নিতে পারে নাই, আপনি আমি যেন যেতে না পারি সেই জন্য মাঝখানে একটু ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে। এই বাড়ি তো ভালো না, এই বাড়ির রাস্তা দেখো না কেমন, এখানে মদ খাওয়া যায় না, জেনা করা যায় না, এটা কত ঝামেলার রাস্তা, এটা এই দিক দিয়ে যাও, এটা খুব খাঁটি রাস্তা, পিওর পিচ ঢালা, প্লেন রাস্তা, যেতে কোনো বাধা নাই, যা মন চাই তাই করাও যায়। এইভাবে সে আমাদের সামনে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। এই বাধার টপকিয়ে আমাদেরকে আমাদের বাড়িতে আবার ফিরে যেতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা বলুন তো, অপরাধটা কার বেশি বড় ছিল? আদম বেশি বড় অপরাধ করেছেন না শয়তান বেশি বড় অপরাধ করেছে?
কে? দোষটা শুধু শয়তানকে দিতে পারলেই আমরা খুশি নাকি? না, এখানে আদম আলাইহিস সালামের দোষটা সবচেয়ে বড় ছিল। শয়তানেরটা একটু হলেও আদমের তুলনায় অপরাধটা ছোট ছিল। কারণ কি? আদম আলাইহিস সালাম নিষেধ নিষেধ অমান্য করেছেন, এটা বড় অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইদা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু মাস্তাতা'তুম, আমি তোমাদেরকে যদি কোনো আদেশ করি সেটা সাধ্য অনুযায়ী করার চেষ্টা করো, আর যদি কোনো কিছু মানা করি তাহলে পুরোটাই বর্জন করো। তাহলে যা আল্লাহ যা আদেশ করেছেন সেটা আমরা সাধ্য অনুযায়ী পালনের চেষ্টা করব, আর যেটা নিষেধ করেছেন সেটা সম্পূর্ণভাবে বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে, কারণ এটা গুনাহটা মারাত্মক হয়ে যায়। তো আদম কোনটা করেছিলেন বলুন? আদম কোনটা নিষেধকে অমান্য করেছিলেন। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আদম এবং হাওয়া, খবরদার, এই বৃক্ষটার ফল খাওয়া তো দূরের কথা, এর ধারে কাছেও যাবে না। নিষেধটা কঠিন না? আল্লাহ তো যদি এ কথা বলতেন এর ফল খাবে না, কাছে যাও, ছায়ায় একটু মজা নেও, গাছে ওঠো, সব জায়েজ আছে, খালি ফলটা খাবা না। আল্লাহকে এভাবে বলেছেন, বরং ওর ছায়াও তুমি নিতে পারবা না, ওর ধারে কাছে তুমি যাবা না। নিষেধটা কঠিন ছিল না? কঠিন ভাবে মানা করা ছিল। আদম সেই ভুলটাই করে ফেললেন। আর শয়তানের ভুলটা কি ছিল? আদেশ অমান্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস, যখন আল্লাহ বললেন এই সবাই সাজদা দাও, আদমকে সম্মান সূচক সাজদা দাও, সবাই সাজদা দিল, ইবলিসে দাঁড়িয়ে রইল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সার্চ করলেন, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন, ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, আমি যেটা নিজ হাতে তৈরি করলাম তারে সাজদা দিতে তোরে মানা করলো কিসে? ইবলিস নগদ নগদ জবাব দিয়ে দিল, যুক্তি খাড়া করলো, আনা খায়রুম মিনহু, আমি ওর চেয়ে বেশি ভালো, আমি ওরে সাজদা দিব মানে ওর সাথে আমি বেশি ভালো, যে ভালো সে কেন ওরে কম ভালোকে সাজদা দিতে যাবে? তারপরে দলিল কেমনে তুমি ভালো হইলা? সব দলিল দিয়ে দিয়েছে শয়তান। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। কেন ভালো? আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর তারিফ বানিয়েছেন মাটি দিয়ে। এই কথা বলে শয়তান কি বোঝাতে চাইলো জানেন? বোঝাতে চাইলো যে শয়তান আগুনে তৈরি, আগুনের ধর্ম কোন দিকে যাওয়া বলুন? ঊর্ধ্বগামী। আগুন সবসময় ঊর্ধ্বগামী, নিচেও যদি জ্বালান, চুলোর ভিতরেও যদি জ্বালান, তাও উপর দিকেই যায়। আর মাটির ধর্ম কোন দিকে যাওয়া বলুন? মাটির ধর্ম কোন দিকে যাওয়া? উপরেও তেল ছেড়ে দেন তাও উপরে যাবে, যে যাই একটু আম গাছের পর্যন্ত এগিয়ে দিছে, বাকিটুকু আমি উপর দিকে যাই, তা কি যেতে পারবে? উপর থেকে ছাড়লেও নিচের দিকেই যাবে। তো সাজদা দিতে হলে কোন দিক যাওয়া লাগে? নিচের দিকে যাওয়া লাগে। তো এটা কার চরিত্র বৈশিষ্ট্যের সাথে মেলে? আদমের। কারণ আদমকে বানানোই হয়েছে নিচে যাওয়ার জন্য, আর সাজদা দিতে হলে নিচেই যাওয়া লাগে। আর আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, আগুনের কাজ হলে উপরের দিকে যাওয়া। তো এরকম উল্টা পাল্টা আদেশ করলে কি মানা যায়? কোন তো দেখি।
শয়তান যুক্তি খাড়া করেছে। আচ্ছা বলুন তো, আল্লাহর সামনে কোনো যুক্তি চলে? আল্লাহ তো যুক্তির নিরিখে উত্তীর্ণ, সর্বশ্রেষ্ঠ যুক্তি দিয়েই তো আল্লাহ এটা বলেছেন। হ্যাঁ, তুমি শ্রেষ্ঠ, তোমাকে এই ধর্ম বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তৈরি করেছেন, সেই আল্লাহ একদিনের জন্য হলেও বাঁকা হতে বলেছেন, হবে না কেন? কথা ঠিক কিনা? তোমাকে ঊর্ধ্বমুখী করে আমি বানিয়েছি, দাও উপরের দিকে সবসময় থাকো। আজকে আমার নির্দেশ একদিন হলো, একবার হলেও নিচে যেতে হবে তোমাকে, যাবা না কেন? কথা বুঝতে পেরেছেন? তাহলে তুলনামূলকভাবে অপরাধটা কার বড় হলো? দুই অপরাধের ভিতরে আদমের অপরাধটা বড় ছিল, কারণ তিনি নিষেধ অমান্য করেছেন। আর শয়তানের অপরাধটা একটু হলেও ছোট ছিল, যে তিনি বা সে আদেশকে অমান্য করেছে। কিন্তু আদম আলাইহিস সালাম এত বড় অপরাধ করেও মাপ পেয়েছেন, আর ইবলিশ তুলনামূলকভাবে ছোট্ট অপরাধ করেও মাপ পায় নাই। এখানে আবার ভেজালটা লাগছে, তাই না? বড় অপরাধ করেও মাপ পেয়ে যায়, ছোটরা অপরাধ করেও মাপ পায় না। কারণটা কি বলুন তো? কারণ হলো অহংকার। কারণ হলো অহংকার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় অপরাধ করেও একবারে ছোট হয়ে গিয়েছে। অহংবোধ নিজে থেকে একদম দূরে ছেড়ে দিয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আত্মসমর্পণ করেছেন, আল্লাহ মাফ করে দিয়েছে। আর শয়তান অহংকার প্রকাশ করেছে, দাম্ভিকতা, গর্ব করেছিল, এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করে নাই। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং আমাদের মূল ঠিকানা কোথায় বলুন তো? জান্নাত। এখানে আমরা কিছুদিনের জন্য কেমনে কেমনে এসেছি, আবার আমরা পুনরায় আমাদের বাড়িতে ফিরে যেতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? যাতে করে শয়তান আমাদেরকে বাধা দিতে না পারে। আমি যে সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটি কত গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি জুমায় প্রতি জুমায় জুমার সালাতে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আর দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া পড়তেন। এমনকি তিনি ঈদের সালাতেও, বছরে দুটো ঈদ, এই দুই ঈদের সালাতেও এই দুটো সূরা তেলাওয়াত করতেন। ঘটনাচক্রে কোনো বছর যদি একই দিনে ঈদের সালাত আর জুমার সালাত একত্রিত হয়ে যেত, এই দুই সালাতেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুটো সূরাই পড়তেন। তাহলে এর গুরুত্ব বোঝা গেল না গেল না? অবশ্যই গুরুত্ব আছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে এই সূরা দুটো সাহাবাদের সামনে তুলে ধরতেন, সালাতের মাধ্যমে তুলে ধরতেন, তারা আরবি বুঝতেন। সালাতে সূরাতে কি বলা হলো, এক সপ্তাহের জন্য একটা প্রেসক্রিপশন হয়ে গেল, একটা চিকিৎসা হয়ে গেল। সাহাবারা পিছনে যারা ছিলেন এক সপ্তাহের জন্য জান্নাত আর জাহান্নামের দার্স আলোচনা শুনে বাড়িতে চলে গেলেন। এক সপ্তাহ এরা চলবে, ভালোই চলবে। আবার আবার পরের সপ্তাহে আসলে আবার জান্নাত জাহান্নামের বর্ণনা শুনিয়ে দেওয়া হবে সালাতের মাধ্যমে, কারণ তারা সালাতে তেলাওয়াতগুলো বুঝতে পারতেন। আমরা কি বুঝি বলুন? আমরা কি বুঝি? আমরা শুধু এইটুকু বুঝি, যদি ইমাম সাহেবের কণ্ঠ